আমি ভালো করতে পারি। এবং আমি জানি আমাদের এখানে একজন শিক্ষক আছেন, তার ছেলে কিন্তু ভালো বিজ্ঞানী, তো সেও কিন্তু এরকম আমরা নিয়ে আসার চেষ্টা।
প্রতি বছর এটা আয়োজন করা উচিত। এটা এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা অবশ্যই তাদের সুপ্ত প্রতিভা, তাদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য তারা নিজেরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে তৈরি প্রতিষ্ঠা করতে পারবে।
তো আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ আমার কমিটির সদস্যদেরকে জানাচ্ছি। আর আমি স্যারদের
এটা তারা উপকৃত হবে। তাদের মেধা মনন চর্চার মাধ্যমে তারা নিজেকে আরও সমৃদ্ধ করবে, সমাজকে আরও বেশি বিকশিত করবে। ভবিষ্যতে তারাই তো ভবিষ্যতের মানে নাগরিক হবে। তো তারা যেন সুন্দরভাবে, তারা যেন মেধাবীভাবে গড়ে তোলে, সেই জন্যই এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। এই মেলাটি বিগত সময়ে আমরা করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। তো আমরা স্বল্প সময়ের মধ্যে এটা একটা আয়োজন করেছি। যদিও এই মেলাটা এই সময়টা উপযোগী না, গরম সময়, তারপরেও আমরা চেষ্টা করেছি যে এই মেলাটি আয়োজন করার। আমরা দুই দিন করেছি এই জন্যই যে আপাতত দুই দিনে দেখি আমরা কীরকম সাড়া পাচ্ছি। যদি আমরা সাড়া পাই, ভবিষ্যতে আমরা এটাকে আমরা 7 দিনও করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
এটা প্রতিপাদ্য বিষয় হইল বিষপান ধূমপান।
আর এর মাধ্যমে আমরা আগামীতে আমরা প্রতি বছরে করব।
স্যার, বিষের যে ক্ষতিটা এটা তাৎক্ষণিক কিন্তু দৃশ্যমান। তো বিষ পান করলে এগুলো দৃশ্যমান ভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা তাৎক্ষণিকভাবে দৃশ্যমান হচ্ছে না, ভিতরের অর্গানগুলোতে ক্ষতি হচ্ছে।
প্রশাসনকে আমরা সেভাবে আমরা আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা সবাই যেন সহযোগিতা করলে আমরা।
আমরা যারা পড়াশোনা করতেছি, একাডেমিক ব্যাকগ্রাউন্ডে আছি, তারা কিন্তু ক্ষতিটা অনেকাংশে জানি। যারা পড়াশোনা করছে না, অন্যান্য
বাজারে সাধারণত ইটের দাম 12 থেকে 15 টাকা, আর ঠিক সেই জায়গা থেকে আমাদের এই ইটের দাম হবে 5 থেকে 7 টাকা, যা অনেক অর্ধেকই, যেটা আমরা বাণিজ্যিকভাবে লাভবান হব।
WHO report অনুযায়ী প্রতি বছরে 1,61,000 মানুষ বিশাল একটা অ্যামাউন্ট।
যদি কেউ আমাদের সহযোগিতা করে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তাহলে আমরা চাই এটা বাজারজাত করার একটা চেষ্টা চালাবো।
স্যার।
এখানে হচ্ছে পরিত্যক্ত পলিথিন থেকে হচ্ছে ইট তৈরি করছি। এখানে ইটের মধ্যে যেগুলা মানে নর্মাল ইট যেটা আমরা হচ্ছে বাসার বাড়ির জন্য ব্যবহার করতেছি, সেরকমই আমরা এই ইটটাও তৈরি করতে পারি। এই ইটটা তৈরি মানে বিল্ডিং হচ্ছে যেভাবে আমরা তৈরি করতেছি ওই ইটগুলা দিয়ে, এই ইটটাও সেভাবে আমরা এই ইটটা দিয়েও আমরা বাসা বানাইতে পারবো। যা যা লাগবে মানে হচ্ছে এই ইটটা হচ্ছে বাসা বানাইতে পারবো। তারপর এটা ওই ইটের থেকে এই ইটের হচ্ছে পরিমাণ আমাদের খরচ খুব কম হবে। ওটা হচ্ছে ওই ইটগুলা যখন আমরা কিনতে যাই, নর্মাল ইটগুলা যখন আমরা কিনতে যাই তখন আমাদের অনেক দাম পড়ে যায়, সেটা আমাদের জন্য অনেক কস্টলি হয়ে যায়। কিন্তু এইটা আমরা আমাদের সামঞ্জস্যের মধ্যে মানে কিনতে পারবো, বানাইতে পারবো, এমনকি আমরা বাসায়ও বানাইতে পারবো। আবার ইট ভাটায় যে ইট তৈরি করা হয়, সেই ইট তারা যদি চায় যে আমরা এরকম ইট তৈরি করব, তারাও সেটা ইট তৈরি করে বাণিজ্যিকভাবে এটা ইটটা তৈরি করে তারাও সেটা বিক্রি করতে পারবে। এতে তারা লাভবানও হবে। আর হচ্ছে আমরা হচ্ছে মানে আমাদেরও পরিবেশটা আর কি সুন্দর হবে। প্লাস্টিক হচ্ছে দূষণ যেহেতু করতেছে, প্লাস্টিক যেহেতু পচে না, এটা অপচনশীল বস্তু, এজন্য সেটা হচ্ছে কার্যকর হবে যদি আমরা সেটা করি।
প্লাস্টিক ব্যবহার হচ্ছে, ফুটেজ নিচ্ছে এখন।
আমরা ছোট ভাইদের এই উদ্ভাবনটা দেখতে পাচ্ছি। মূলত এটা খুবই ইনোভেটিভ একটা চিন্তাধারা থেকে আসছে ওনাদের। এটা খুবই পরিবেশ বান্ধব। এই যে প্লাস্টিক বর্জ্য যে পরিবেশের এত দূষণ করতেছে, আবার এই প্লাস্টিকটাকে রিসাইকেল করে যে এত সুন্দর একটা পরিবেশ বান্ধব ইট তৈরি করা যায়, এটা দেখে আমরা খুব সত্যি অবাক হয়েছি। এর আগে কখনো আমরা এরকম কিছু একটা দেখিনি, কিন্তু এই প্রথম আমরা এরকম একটা সুন্দর উদ্ভাবন দেখতে পাচ্ছি। এখন এইটাকে যদি আমরা ব্যবসায়িকভাবেও যদি আমাদের বাসা বাড়ির কাজে আমরা ইউজ করতে পারি, এটা খুবই ভালো হয় আর কি। আমরা উপকৃত হই আর খরচও কমে, সব দিক থেকে এটা পরিবেশ বান্ধব আর কি।
খরচও কমে।